মুখ্যমন্ত্রী কি আর থাকবেন নাকি যাবেন? তিনি কি আর উঠবেন নাকি তার পতন হবে? আমরা জানি না, কেউ জানি না। কিন্তু এটুকু জানি যে এই যে দুর্নীতির প্রকাশ দেখতে পেলাম, এটা বড়ই হতাশা। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official। আমি আজকে যেটা বলতে চাইছি সে খুব দুঃখের কথা যে ছাব্বিশ হাজার পরিবার জানে না কি হবে, ভবিষ্যৎ কি। কিন্তু এই সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাইছি যে হামাম মে সব নাঙ্গা, স্নান ঘরে সবাই উলঙ্গ, কারুর পরনে বসন নেই। কেন বলছি? এই কারণে যে সমাজের আঙিনায় ক্রমেই দুর্নীতির নগ্ন খেলায় নাম লেখাচ্ছেন রাজনীতিকরা, সমস্ত দলের প্রায়। আর অসহায় মানুষ কি ভাবছে জানেন? ভাবছে আমরা যাদের রাজা বানিয়েছি তারা বিবসনা থাকবেন কি বসনাবৃত থাকবেন সেটা তাদের ব্যাপার, আমরা জো হুজুর করতে পারলেই ধন্য। এই বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী ছাঁটাই হয়ে গেলেন, তাদের হাহাকারে বিদীর্ণ হচ্ছে বাংলার মাটি। চাকরি বাতিলের এক রাত পেরোতেই আত্মহত্যার চেষ্টা করেছেন এক শিক্ষিকা, আমরা শুনেছি। স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেন হাই স্কুলের শিক্ষিকা। স্কুলে তিনি ইতিহাস পড়াতেন, কিন্তু কিভাবে পড়াতে যাবেন? চতুর্দিকে পাওনাদার, সবাই জেনে গেছে চাকরি নেই। পাওনাদার আসতে শুরু করছে, কড়া নাড়তে শুরু করছে, বেল বাজাতে শুরু করছে। হতাশা থেকে তিনি বুঝলেন বেঁচে থাকতে পারবেন না হয়তো, তাই চেষ্টা করলেন। এই হতাশা এখন বাংলার আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, বিদীর্ণ করে দিচ্ছে আকাশ বাতাস। আর অন্যদিকে প্রধান বিরোধী দল অবশ্য রামনবমী পালনে এখন মন প্রাণ ঢেলে দিয়েছে, আর বামপন্থী সিপিএম তো এখনো নিজের দলই গুছিয়ে উঠতে পারে না। মানুষের অসহায়তা নিয়ে ছেলে খেলা করার লাইসেন্স পেয়ে যাওয়ার জন্য তারা শাসন ক্ষমতায় এলেই মনে করে মাঠে আর কোনো রেফারি নেই, শুধু তারাই আছে। আর তখনই দুর্বৃত্তরা দলীয় রাজনীতির জার্সি পরে মাঠে নেমে যায়। এই সত্যটা একবার যাচাই করে দেখে নিন। আজ যখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে দুর্নীতির ঘুণ পোকা ঝাঁঝরা করে দিয়েছে, তখন একবার অতীতটাও ঘুরে আসা যাক। দু হাজার বারো সালের সাতই জানুয়ারি, মনে রাখবেন, রেল লাইনের পাশে পাওয়া গিয়েছিল উনিশ বছরের তরুণী নম্রতা দামরের মৃতদেহ। মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান বিজেপির মুখ্যমন্ত্রী আর তার পুলিশ সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। তার তিন বছর পর দিল্লি থেকে এক রিপোর্টার, আটত্রিশ বছরের রিপোর্টার অক্ষয় সিং দিল্লি থেকে পৌঁছে গিয়েছিলেন নম্রতার বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক মেহতাব সিং এর বাড়ি।
সেই যাওয়াই শেষ যাওয়া হয়েছিল অক্ষয়ের। তার হাতে বেহতাব নিজের মেয়ের ময়নাতদন্তের রিপোর্টটা দিতেই তিনি সেটা দেখতে দেখতেই তার গাল ঝুলে গেল, মুখ বিকৃত হয়ে গেল, চেয়ারে বসে পড়লেন, শেষ। কিন্তু একটা জিনিস জেনে গেল সবাই, যে পুলিশ জাল ময়নাতদন্ত রিপোর্ট পেশ করে নম্রতার মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়েছিল। চেয়ারে বসে সেই রিপোর্ট হাতে নিয়ে অক্ষয় ঢলে পড়েছিলেন। তার আগে তাকে দেওয়া হয়েছিল এক কাপ চা, সেই চায়ের কাপে চুমুক দিয়ে তার জীবন শেষ হয়েছিল। কি হয়েছিল, কেন হয়েছিল আর আমরা জানি না, কিন্তু রাজনীতি দুর্বৃত্তায়নের চেহারাটা নগ্ন হয়ে ধরা পড়েছিল সেদিন। ধরা পড়েছিল ব্যাপম কেলেঙ্কারির ব্যাপকতা। তদন্ত বহু আগেও শুরু হলেও ভাবা যায়নি যে মেডিকেলে ভর্তিতে দুর্নীতি করার গ্রাস কিভাবে মধ্যপ্রদেশকে গ্রাস করেছিল। কিন্তু এই অক্ষয় সিং এর মৃত্যুর পরে সংবাদপত্রের প্রথম পাতায় ফিরেছিল দুর্নীতির ভয়াল কাহিনী, আর টিভির প্রাইম টাইম শো শুরু হয়েছিল ফের। আর দু হাজার পনেরো সালে উত্তাল হয়েছিল সংসদ। মধ্যপ্রদেশে ব্যবসায়িক পরীক্ষা মন্ডল রাজ্যের মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষা পরিচালনা করত। তখন পরীক্ষা দুর্নীতির কথা যখন আসছে তখন একটা দায় সারা তদন্ত, লোক দেখানো, আর চেষ্টা হচ্ছে যাতে দুর্বৃত্তরা ছাড়া পেয়ে যায়। অক্ষয় সিং এর মৃত্যুর পর মানুষ সচেতন হয়ে গেল। এই তদন্তে যারা সাহায্য করেছিলেন বা যাদের নাম যুক্ত ছিল তাদের কিন্তু রহস্যজনকভাবে মৃত্যু হতে থাকল। তদন্তে নাম উঠেছিল জনৈক অনজ উইকে। রাজনৈতিকভাবেও তিনি কিন্তু যথেষ্ট শক্তিমান ছিলেন, মানে তার পরিবার। এই অনজ উইকে এবং তার দুই বন্ধু জাতীয় সড়কে গাড়ি দিয়ে যাচ্ছিলেন, তাদের নাম যুক্ত হয়ে গিয়েছিল এই যাকে বলছি আমরা দুর্নীতির সঙ্গে। তাদের গাড়িকে পিষে দিয়েছিল একটা ট্রাক। এবার আসুন রবীন্দ্র ভাদরিয়ার রবীন্দ্র ভাদরিয়ার সম্পর্কে। রবীন্দ্র ভাদরিয়ার বিরুদ্ধেও রবীন্দ্র ভাদরিয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি মেডিকেলে ঢুকেছিলেন পেছনের দরজা দিয়ে। তারপর তদন্ত শুরু হতেই একদিন গলায় ফাঁস লাগানো অবস্থায় তার ঝুলন্ত দেহ উদ্ধার হলো। আর তার মা তার মা কয়েকদিন পরেই অ্যাসিড খেয়ে আত্মঘাতী হলেন। ভাবুন, দু হাজার চোদ্দ সালে জব্বলপুরে মেডিকেল কলেজের dean doctor S K Sakale যিনি ভীষণ করে এই তদন্ত যাতে এগিয়ে যায় তার চেষ্টা করছিলেন, সহযোগিতা করছিলেন। তিনি প্রতারণা চক্রটাকে ধরে ফেলেছিলেন প্রায়। নিজের বাড়ির লনে অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন। তদন্ত ফের শুরু যখন হয় তখন এই ডাক্তার সাকালের বন্ধু ডাক্তার অরুণ শর্মাকে দিল্লির এক হোটেলে মৃত অবস্থায় পাওয়া গেল। পর পর মৃত্যু, মস্তিষ্কে রক্তক্ষরণে মৃত্যু হলো আরেকজনের, অভিযুক্ত শৈলেশ যাদবের। একদিকে মৃত্যুর মিছিল, অন্যদিকে দুর্নীতির রক্তচক্ষু। তার সাক্ষী থাকলো মধ্যপ্রদেশের বিজেপি সরকার। পরীক্ষা দুর্নীতি। সেদিনের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ কেন্দ্রের মন্ত্রী। বিজেপি বহাল তবিয়তে রাজত্ব চালাচ্ছে মধ্যপ্রদেশে। কিন্তু এই বিজেপি রাম রাজত্ব চালালেও ত্রিপুরায় কিন্তু সিপিএম এর কপালে জুটল না কিছু, আসন জুটল না। ত্রিপুরায় এই পরীক্ষা দুর্নীতির জালে পড়েই গদি হারালেন সিপিএম এর মুখ্যমন্ত্রী মানিক সরকার। আজ যে সুপ্রিম কোর্টের আদেশে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার জনের চাকরি গিয়েছে, দু হাজার সতেরো সালে এই সুপ্রিম কোর্টের আদেশেই চাকরি গিয়েছিল ত্রিপুরার দশ হাজারের বেশি শিক্ষকের। সুপ্রিম কোর্টের আদেশের আগে একইভাবে ঠিক পশ্চিমবঙ্গের মতো হাইকোর্টে একই আদেশ দিয়েছিল ত্রিপুরা হাইকোর্ট। আর সেই রায় শুনে মর্মাহত হয়েছিল সিপিএম। ত্রিপুরা সিপিএম দলের তদানীন্তন রাজ্য সম্পাদক বিচন ধর, বিধানসভার ডেপুটি স্পিকার পবিত্র কর এই রায়কে অমানবিক বলে আখ্যা দিয়েছিলেন। স্বাভাবিক, আমিও অনুভব করছি তাদের ব্যথাটা, দুঃখটা। সুপ্রিম কোর্টের বেঞ্চ অবশ্য বলেছিল যাদের চাকরি গিয়েছে তারা ফের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। একেই বলে সমাপতন। এই বাংলায় আজও প্রায় একই নির্দেশ এধার ওধার করে মনে হচ্ছে শুনতে পাচ্ছি আমরা শীর্ষ আদালত থেকে। সেদিন ত্রিপুরায় সিপিএম মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি উঠেছিল, কিন্তু এটা আমরা জানি যতই বলা হোক সিপিএম এর মুখ্যমন্ত্রী কখনোই দুর্নীতির দায়ে অভিযুক্ত হতে পারেন না, এটা আমরা জানি, কারণ ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ ছিল না কোনো কারণে, এটা আমরা জানি। কিন্তু অদ্ভুতভাবে আজকে সিপিএম আবার এবং বিজেপিও এই বাংলার মুখ্যমন্ত্রীও গ্রেপ্তারের দাবি তুলেছে। তুলতেই পারে, দাবি তুলতে তো কোনো অসুবিধে নেই, স্বাভাবিক সেটা। এই রাজ্যে যেটা হলো, যে দুর্বৃত্তায়ন আমরা দেখলাম, যে দুর্নীতির প্রবেশ আমরা দেখলাম, অবশ্যই চাইতে পারেন। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আমি যেটা প্রথমেই বললাম, হামাম মে সব নাঙ্গা, কে কোন কালে কিভাবে দলে ঢুকে পড়ছে, কিভাবে চুরিতে অভ্যস্ত করছে দলটাকে, কিভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, দুর্নীতির ঘুণ পোকাকে ছেড়ে দিচ্ছে ভেতরে, কে জানে? আর আমরা কি করি, আমরা কি বুঝতে পারি কিছু? না। একদিকে দেখুন মধ্যপ্রদেশ, অন্যদিকে ত্রিপুরা। ত্রিপুরায় সিপিএম বিদায় নিয়েছে, মধ্যপ্রদেশে বিজেপি আজও ফুলে ফেপে উঠছে। এবারে পশ্চিম বাংলা কোন পথে যাবে? সে কি ত্রিপুরার পথে যাবে নাকি মধ্যপ্রদেশের পথে যাবে, সেটা আমরা জানি না। মুখ্যমন্ত্রী কি আর থাকবেন নাকি যাবেন? তিনি কি আর উঠবেন নাকি তার পতন হবে, আমরা জানি না, কেউ জানি না। কিন্তু এটুকু জানি যে এই যে দুর্নীতির প্রকাশ দেখতে পেলাম, এটা বড়ই হতাশা। এই হতাশা থেকে কি করে আমরা বেরিয়ে আসবো তা আমাদের জানা নেই। তবে একটি বলতে পারি, একটি সতর্ক বাণী, যে বিভিন্ন রাজনৈতিক দলকে এবারে ভাবতে হবে, অন্তত তাদের দলটাকে যেমন করে হোক একটু সাফ সুতরো করে রাখা দরকার। আজ এই পর্যন্তই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আবার বলছি, আমি কৃতজ্ঞ থাকবো। নমস্কার।